সংবাদ সংগ্রহ করতে গিয়ে আটক আসামির হাতে থানায় সাংবাদিক আক্রমণের ঘটনা তীব্র নিন্দা জানিয়েছে সারা ভারত কৃষক সভার রাজ্য সম্পাদক তথা প্রাক্তন মন্ত্রী পবিত্র কর। আক্রান্ত সাংবাদিকের পাশে দাঁড়ানোর জন্য জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অব ত্রিপুরা সাংবাদিকদের সংগঠনকে ধন্যবাদ জানিয়েছেন পবিত্র কর। চোখ রাখবো এবারে বিস্তারিত সেই খবরে।
সংবাদ সংগ্রহ করতে গিয়ে আটক আসামির হাতে থানায় সাংবাদিক আক্রমণের ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন সারা ভারত কৃষক সভার রাজ্য সম্পাদক তথা প্রাক্তন মন্ত্রী পবিত্র কর। আক্রান্ত সাংবাদিকের পাশে দাঁড়ানোর জন্য জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অব ত্রিপুরা সাংবাদিকদের সংগঠনকে ধন্যবাদ পবিত্র করে। ত্রিপুরার একের পর এক সাংবাদিক আক্রমণের ঘটনা প্রতিনিয়ত ঘটেই চলছে। বৃহস্পতিবার ত্রিপুরা ধলাই জেলার বীরেন্দ্রপাড়া গ্রামে এক নাবালিকা মেয়েকে জোরপূর্বক কুকর্ম করার চেষ্টার অভিযোগ আটক দুই অভিযুক্ত বিকাশ দেববর্মা এবং সমেন দেববর্মা। এই ঘটনার সংবাদ সংগ্রহ করতে গেলে ছৈলেংটা থানায় স্থানীয় সাংবাদিক রাজীব সরকারের ওপর হামলা চালায় অভিযুক্ত বিকাশ দেববর্মা। এই ঘটনায় সাংবাদিকের মোবাইল ফোন ভেঙে দেওয়া হয়েছে। পুলিশের সামনে এই ঘটনা ঘটলে পুলিশ ছিল এক প্রকার নীরব দর্শকের ভূমিকায়। জানা যায়, পরিবারের লোকজনদের অনুপস্থিতিতে এক নাবালিকা মেয়েকে তার বাড়িতেই কুকর্ম করার চেষ্টা করে বিকাশ দেববর্মা ও সমেন দেববর্মা নামে দুই অভিযুক্ত। পরবর্তী সময়ে নাবালিকা মেয়েটি কোনো ক্রমে দুই অভিযুক্তের হাত থেকে নিজেকে রক্ষা করে এবং পরিবারের লোকজনকে গোটা ঘটনাটি জানায়। এরপর নাবালিকা মেয়েটির পরিবারের লোকজনেরা ছয়লেংটা থানায় গিয়ে দুই অভিযুক্তের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ দ্রুত পদক্ষেপ নিয়ে অভিযুক্ত বিকাশ দেববর্মা ও সমেন দেববর্মা নামে দুই অভিযুক্তকে আটক করে থানায় নিয়ে আসে। থানায় যখন স্থানীয় সাংবাদিক রাজীব সরকার এই ঘটনার খবর সংগ্রহ করতে যান এবং অভিযুক্তদের ভিডিও নেওয়ার চেষ্টা করেন, তখনই অভিযুক্ত বিকাশ দেববর্মা সাংবাদিকের ওপর পুলিশের সামনেই চড়াও হয় এবং অভিযুক্ত বিকাশ দেববর্মা সাংবাদিক রাজীব সরকারের হাত থেকে মোবাইল ফোন কেড়ে নিয়ে ভেঙে ফেলে এবং সাংবাদিকের ওপর আক্রমণের চেষ্টা চালায়। শনিবার আগরতলায় এক সাংবাদিক সম্মেলন করে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সাংবাদিকের ওপর এমন জঘন্য হামলার তীব্র নিন্দা জানিয়েছে সারা ভারত কৃষক সভার ত্রিপুরা সম্পাদক তথা প্রাক্তন মন্ত্রী পবিত্র কর এবং আক্রান্ত সাংবাদিকের পাশে দাঁড়ানোর জন্য ন্যাশনাল ইউনিয়ন অব জার্নালিস্ট অভিযুক্ত ত্রিপুরা সাংবাদিকদের সংগঠন জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অব ত্রিপুরার সভাপতি থেকে শুরু করে সকল সদস্য সদস্যদের ধন্যবাদ জানিয়েছেন এবং অভিযুক্ত বিকাশ দেববর্মার কঠোর শাস্তি প্রদানের জন্য ধলাই জেলা পুলিশ প্রশাসনের নিকট তিনি আহ্বান রেখেছেন। পুলিশের সামনে সাংবাদিকের ওপর আক্রমণের ঘটনাকে কেন্দ্র করে ছৈলেংটা থানায় সাময়িক উত্তেজনা সৃষ্টি হয় এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন উঠেছে। ধলাই জেলা জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের অব ত্রিপুরার এক প্রতিনিধি দল পুলিশ আধিকারিকের নিকট সাংবাদিকের ওপর আক্রমণের ঘটনায় অভিযুক্ত বিকাশ দেববর্মার কঠোর শাস্তির দাবিতে এক ডেপুটেশনও প্রদান করেন। এখন দেখার বিষয়, পুলিশ আধিকারিক অভিযুক্ত বিকাশ দেববর্মার কঠোর শাস্তি প্রদানের জন্য কি ভূমিকা গ্রহণ করে। সাংবাদিকদের নিরাপত্তার জন্য ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার নিকট আবেদন রেখেছেন জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অব ত্রিপুরা সাংবাদিকদের সংগঠন। ত্রিপুরা থেকে ক্যামেরায় সত্যজয় মজুমদারের সাথে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
Actually কালকে আমি খবর পাই ছৈলেংটা থানাতে একটি রেপ কেসের আসামিকে আনা হয়। তো ওই আসামিকে গিয়ে সংবাদ সংগ্রহ করার জন্য আমি যাই, তখন যে মেয়েটির সাথে ঘটনা হয়েছিল মেয়ের বাবার বক্তব্য নেই। তারপর আমি মেয়ের বাবার সাথে কথা বলার পর আমি যখন ওই ছেলেটি ভিকটিমের সাথে কথা বলি, তখন সে জোর জবরদস্তি আমার মোবাইল ছিনিয়ে নেয় এবং আমাকে আহ মারধর করার পরিস্থিতি আনে। তখন আমার চেষ্টা করে, থানার ভিতরে সব ঘটনা হয়েছিল। তো প্রশাসনের আধিকারিক ছিল, ওদের সামনেই ঘটনাটা হয়েছে। এ নিয়ে আমরা আজকে সকালে ছৈলেংটা এসডিপিওর নিকট একটি প্রতিনিধি দল, ন্যাশনাল জার্নালিস্ট অফ অ্যাসোসিয়েশনের প্রতিনিধি দল, আমরা একটি শাস্তি পাওয়ার জন্য একটি স্মারকলিপি প্রদান করি। তো এটাই।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
গত কয়েকদিন পূর্বে ধলাই জেলার ছৈলেংটাতে, এটি অনেকটা নাবালিকাই বলা যেতে পারে, উপজাতি মেয়ে, সে জৈনিক বিকাশ দেববর্মার দ্বারা দর্শিত হয়েছে আর কি। এই খবরটা জানাজানি হয়ে গেলে পরে সেখানকার যে একজন সাংবাদিক, এটা খবর সংগ্রহ করতে গেলে এই সাংবাদিকের উপর বিকাশ দেববর্মা সেখানে আক্রমণ করে, তাকে প্রাণে মারার চেষ্টা করে। এই ঘটনাটি জানার পরে জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরার পক্ষ থেকে প্রতিনিধিরা ওইখানে যান এবং পুলিশ আধিকারিকদের কাছে সেখানে লিখিত অভিযোগ তারা জানান, তার কঠোর শাস্তি দাবি করেন। এই ঘটনাগুলি ত্রিপুরায় অহরহ এখন ঘটে চলছে। বিশেষ করে যারা শাসক দলের সঙ্গে যুক্ত, এই সমস্তরা সেই অবৈধ নারী সংক্রান্ত বিভিন্ন ঘটনা সংঘটিত করছেন। তার খবর প্রকাশিত হলে কিংবা তার খবর সংগ্রহ করতে গেলে সাংবাদিকরা আকছার আক্রান্ত হচ্ছেন। এই ঘটনাটা তীব্র নিন্দা করি সরি এবং এই সাংবাদিকদের উপর আক্রমণ মানে এটা গণতন্ত্রের উপর আক্রমণ। তাই এই গণতান্ত্রিক পরিবেশ ত্রিপুরায় অনেকখানি দুর্বল হয়ে গেছে। সুতরাং দলমত নির্বিশেষে আমরা তার প্রতিবাদ করছি, যাতে করে এই আক্রান্ত সাংবাদিকদের পাশে আমরা দাঁড়াইতে চাই এবং তারা যে দায়িত্ব জার্নালিস্ট অ্যাসোসিয়েশন এই প্রতিবাদ করেছে, তারা যাতে আগামী দিনেও এই প্রতিবাদ করে যাবেন এই আশা করব। ঝুঁকি নিয়ে হলেও করতে হবে, এটাও জনসমক্ষে তুলে এনে আজকে না হোক কালকে একদিন একদিন তার বিচার হবেই। তাই সেইভাবেই জার্নালিস্ট অ্যাসোসিয়েশন যে দায়িত্ব নিয়ে এই প্রতিবাদ সংগঠিত করছেন, জানিয়েছেন, আমি বলবো আরো উপরের স্তরেও আপনারা জানান, যাতে করে এই বিষয়টি আরো জনসমক্ষে ভালো করে নিয়ে আসা যায়।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।